শিবপুর কেন্দ্র এসসি এসটি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষের গর্ব বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস উপলক্ষে রক্তদান শিবির আয়োজন হলো কোনা তেঁতুলতলায় আরতি ভবনে। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 500 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। বহু মানুষ রক্ত না দিতে পেরে ফিরেও যান। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি, বিধায়িকা নন্দিতা চৌধুরী, মহেন্দ্র শর্মা, এসসি এসটি ওবিসি সেলের সভাপতি তাপস মণ্ডল, সৌগত রায়, কৈলাস মিশ্র সহ বহু নেতৃবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের তত্ত্বাবধান করেন কেশব হালদার। খন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
মাননীয় শ্রী দেবাংশু দাস মহাশয়কে বরণ করেছেন। মঞ্চে উপবিষ্ট হয়েছে মাননীয় শ্রী নির্মলেন্দু চ্যাটার্জি মহাশয়কে উত্তর এবং ব্যাট বরণ করেছেন। 50 নম্বর ওয়ার্ড অধুনা 64 নম্বর ওয়ার্ডে মঞ্চে উপবিষ্ট আছেন হাওড়া জেলা সদর নমশূদ্র উদ্বাস্তু তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী ভোলানাথ সেন মহাশয়, কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক মাননীয় শ্রী বিপ্লব দেব মহাশয়কে উত্তর এবং ব্যাট করে দিচ্ছেন মহাশয় এবং
উত্তর আচ্ছা, কেশব বাবুর উদ্দেশ্যে দু চার কথা আপনার মুখ থেকে।
না, কেশব খুবই ভালো অর্গানাইজার। ও হচ্ছে আমাদের এই কমিটি যেটা আছে, Schedule Caste, Schedule SC, ST, OBC Trinamool Congress, 50 নম্বর ওয়ার্ডে তার সভাপতি। তা ও তো খুব ভালো, সবাইকে নিয়ে অর্গানাইজ করেছে, খুব ভালো, খুব আনন্দ।
Thank you.
মানুষে মানুষে লড়িয়ে ওরা,
ওরা ওরা এসেছে মারতে,
তাই ঘাস ফুল আজ ফোটাবে মানুষ এই বাংলার স্বার্থে, তাই ঘাস ফুল। ভাইস চেয়ারম্যান মানসিক হাওড়া পৌর নিগমের ভাইস চেয়ারম্যান মাননীয় দেবাংশু দাস মহাশয়, লোকসভা কেন্দ্রের সাংসদ প্রখ্যাত ফুটবলার প্রসূন ব্যানার্জি মহাশয় মঞ্চে আসছে। এটি জোর করে করতালি হবে। সদর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মিলি রায় মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয়কে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করেছেন মিলি রায়। হাওড়া সদর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রসূন ব্যানার্জি মহাশয়কে আমরা বরণ করলাম। উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা।
সভানেত্রী আমাদের মিলিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো কি একটা এত বড় আর এত সুন্দর একটা রক্তদান উৎসব আজকে পালন করেছে। তাই আপনাদের সকলকেই বলবো একবার জোর করে হাততালি হওয়া উচিত। তার সাথে তার সহযোগিতায় অবশ্যই আপনারা জানেন আমাদের শিবপুর ব্লকের এমিলি মল্লিক সহ এমিলিদির গোটা শিবপুরের টিম যেভাবে এই রক্তদান শিবিরটাকে আয়োজন করেছে তার জন্য ওনাকেও ধন্যবাদ জানাবো।
আমরা পেয়ে গেছি, তাকে শুনে নেব তার কাছ থেকে কিছু কথা। দাদা, আজকের এই মহতী অনুষ্ঠান, দিদিরা আছেন এবং কেশববাবু আছেন, এই তার ডাকে সাড়া দিয়ে এসছেন, একটু কিছু বলুন আমাদের।
অবশ্যই ভালো মানুষ, মানতে হবে, এরকম মানুষ তো পাওয়া যায় না। যতই বড় বড় করুক, কিন্তু বড় বড়ের মধ্যে মাতব্বরি থাকে, কিন্তু উনি কিভাবে চেষ্টা, ভালোবাসা সব করেছে। আমি বসে বসে দেখলাম সবাইকে সম্মান জানাচ্ছে, এটা খুব গর্বের, এরকম ব্যাপার না। আমাদের দলে সবাই আছে, সবাই ছিল, হ্যাঁ, দল থাকলেও আরো ভালো লাগে। সেই জন্য আমার আজকের দিনটা খুব ভালো লাগছে। আমি সকাল থেকে আসবো আসবো করছি, আমি একটু ভোরের দৌড়াদৌড়ি করি তো, আর আমি হাওড়াতে থাকি, কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। সবাই একসাথে রয়েছে, ভালোবাসা চলছে, তাদের সাহায্য করার চেষ্টা করছে কত রকম ভাবে, সেটা কিন্তু খুব গর্বের ব্যাপার। এগুলো হওয়া দরকার। প্রতি সম্পর্কে প্রতি জায়গায় খালি রক্ত দিচ্ছে এবং রক্ত দেওয়াটাও আমি একটা কথা বলি, তোমরা আমাদের ভালোবাসো বলে বলছি। আমি এক্ষুনি বলছিলাম যে যে রক্ত দেবে যেদিন, তাকে কিন্তু স্টেজে বসানো উচিত। আর এমপিরা, মেম্বাররা, তারা ওইখানে বসবে। এইটুকু করার সম্মান দেওয়া আমার ইচ্ছা। সবসময় হাওড়া সব জায়গায় আমি বলি যে আপনারা আমাকে না বসিয়ে, বিশেষ করে যদি মনে হয় নিচে বসাবেন, এবং যারা রক্ত দিচ্ছে তাদের একটু ওপরে এসে একটা ফুল দিলেও তারা করবে। খুব ভালো।
তার মানে আপনার কথা হচ্ছে
মহাশয়, এরপর রাহুল। রক্তদান উৎসব চলছে, এগিয়ে আসুন, নিজের নাম।
এই মহতী অনুষ্ঠান কেশব হালদার এবং এসটিএপি অফিসের ছিল, এখানে এসে আপনার অভিজ্ঞতা কি?
না, আজকে অবশ্যই দেখো, এটা অবশ্যই এটা আমাদের হাওড়া জেলার পক্ষ থেকেই হয়েছে। তো আমাদের হাওড়া জেলার পক্ষ থেকেই আমাদের ডক্টর বি আর আম্বেদকারের জন্মবার্ষিকীর উপলক্ষে আমরা উদযাপন করছি। অবশ্যই 14ই এপ্রিল আমাদের ওনার জন্মদিন, জন্ম বার্ষিকী ছিল, কিন্তু আমরা অনেকেই শহরে ছিলাম না বলে আজকে আমাদের জেলা থেকে আজকের দিনটাকে চুজ করা হয়েছে। আর অবশ্যই আমাদের ডিস্ট্রিক্টে যিনি সভানেত্রী আমাদের মিলি রয়, তার সাথে আমাদের শিবপুর ব্লকের এমিলি দি সাথে সহযোগিতা অবশ্যই কেশব আছে, বাকি সবাই আছে, কার্তিক আছে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আছে, সবার সহযোগিতায় এটা রক্তদান শিবিরের উৎসবটাকে করা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা রক্ত দিতে এসছে, ডাক্তার মশাইদের যারা রক্ত শিবির রক্ত নিতে এসছে। আমরা সকলেই জানি রক্তর কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এই সামাজিক কাজের জন্য যে মানুষগুলো এগিয়ে আসে তাদেরকে সকলকেই কুর্নিশ জানাই। আর অবশ্যই এই সুযোগটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাবো কি ওনার নির্দেশে উনি যেভাবে আমাদেরকে ইন্সপায়ার করে, সেই ইন্সপিরেশন নিয়েই আমরা এই দলের কর্মসূচিগুলো আমরা বেশ ভালো করে পালন করি।